আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্ত সম্মানিত দর্শক জুলাই আগস্ট বিপ্লবের প্রেক্ষাপট কার্য এবং কারণ এগুলো নিয়ে নিত্য নতুন গবেষণা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই অনেক তথ্য সামনে এসেছে আমরা যারা এটাকে একেবারে সাধারণ একটি ছাত্র আন্দোলন ভেবেছি এবং আবেগের বর্ষবর্তী হয়ে অকাতরে অনেকে প্রাণ দিয়েছি অনেকে প্রাণ দেওয়ার জন্য ঝুঁকি নিয়েছি এবং রাস্তায় নেমেছি তারা সাম্প্রতিক সময় এমন সব কাহিনী শুনছি এমন সব ঘটনা দেখছি এবং এমন সব লোকজনকে ক্ষমতার পাদ পিঠে দেখতে পাচ্ছে যেগুলো আমাদের মন স্বপ্নে বা কল্পনায় কখনো ছিল না তো সেই দিক থেকে আমরা এটাকে একেবারে নিহায়ত একটি গণ অভ্যুত্থান গণ আন্দোলন এভাবে যে হয়েছে এটা অনেকে মনে করছি আবার অনেকে সন্দেহ করেছি আগস্ট সেপ্টেম্বর মাসে যে এই ঘটনা আমেরিকায় ঘটিয়েছে কিন্তু এই ঘটনার পেছনে ভারতের হাত আছে এটা কয়জন বলেছে আমি জানি না কিন্তু আমি সে দু হাজার সন থেকে কিন্তু বলে আসছি যে বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের সঙ্গে যেভাবে সরাসরি ভারত জড়িত ছিল এবং সেই হত্যাকাণ্ডের যারা নায়ক তাদেরকে যেভাবে ভারত পোষণ করেছিল এবং পনেরোই আগস্টের দিন যেদিন এই ঘটনা ঘটবে তখন ভারতের যিনি রাষ্ট্রদূত ছিলেন মিস্টার সমর সেন তিনি একেবারে সেই পনেরোই আগস্ট চোদ্দই আগস্ট তিনি সীমান্ত পাড়ি দিয়ে কলকাতাতে চলে গিয়েছিলেন এবং এই ঘটনা ঘটার পরে তিনি বাংলাদেশে এলেন এসেই তিনি খন্দকার নিয়ে একটি অনুষ্ঠান করেছিলেন ভারতীয় দূতাবাসে এবং সেই দূতাবাসে তিনি কতটা প্রাণবন্ত ছিলেন কতটা হাসি খুশি ছিলেন অনেক ছবি আপনারা দেখতে পারবেন খন্দকার মোস্তাক এবং সমর সেনের আমি এই কয়েকটা ছবি দেখেছিলাম প্রয়াত সাংবাদিক এম আর আক্তার মুকুলের যে একটা বিখ্যাত বই মুজিবের রক্তলাল সেখানে আপনারা দেখে নিতে পারেন তো বাংলাদেশের যে ইতিহাস যারাই লিখেছেন প্রায় সব ক্ষেত্রেই বঙ্গবন্ধু হত্যার পেছনে আমেরিকার ব্লু প্রিন্ট এবং দিল্লির মাস্টার প্রিন্ট এটি একেবারে ওপেন সিক্রেট কিন্তু দুর্ভাগ্য হল যে আওয়ামী লীগ কখনো এটাকে কগনিজেন্সে নেয়নি তারা সবসময় ভারতকে আনকন্ডিশনাল ভাবে মানে শর্তহীনভাবে বিশ্বাস করেছে এর কারণ হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে অনেক আওয়ামী লীগ নেতা ভারতে আশ্রয় পেয়েছে সেখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাহায্য পেয়েছেন সহযোগিতা পেয়েছেন কিন্তু কেন ভারত বঙ্গবন্ধুকে পছন্দ করতেন না এই জিনিসটি আওয়ামী লীগ কখনো গবেষণা করেনি ফলে কি হলো বঙ্গবন্ধুর সঙ্গে ভারতের যে সেনাবাহিনী তাদের সম্পর্ক কেন নষ্ট হলো ইন্দিরা গান্ধীর সঙ্গে কেন সম্পর্ক নষ্ট হলো এই জিনিসগুলো নিয়ে আওয়ামী কোনো গ্রাউন্ড ওয়ার্ক না থাকার কারণে ঠিক একই ঘটনা হুবহু শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে তো শেখ হাসিনার ক্ষেত্রে যখন এই ঘটনাগুলো ঘটেছে কেউ টের পায়নি বা কেউ বলেনি অনেকে টের পেয়েছেন বা বলেননি কিন্তু আমি যেহেতু আমার বয়স অল্প জ্ঞান গরিমাও একেবারে নির্বোধের মতো যার জন্য আমি যেটা বুঝেছিলাম আমি সে দু হাজার চোদ্দ সন থেকে কিন্তু এই শেখ হাসিনার যে বর্তমান পরিণতি সেটি নিয়ে তখন বলেছি অসংখ্যবার বলেছি এবং লিখেছি কখনো প্রকাশ্যে কখনো ইনডাইরেক্টলি তো এখন এই জুলাই আগস্ট বিপ্লবের পরে যেটি জানা যাচ্ছে সেটি হল এই যে বিদ্রোহ এই যে বিপ্লব এর পেছনে সরাসরি আমেরিকার হাত ছিল আমেরিকার পরিকল্পনা ছিল এবং এই জুলাই আগস্টের তিন মাস আগের থেকে দিল্লি ঢাকা ওয়াশিংটন প্যারিস লন্ডন সিঙ্গাপুর এখানে বহু বৈঠক হয়েছে এবং বহু অচেনা মানুষ বহু অচেনা অস্ত্র যার একটি মুখফোঁসকে বলে ফেলেছেন উপদেষ্টা ব্রিগেডিয়ার শাখা হওয়া সাহেব যে এই অস্ত্র এই গুলি এলো থেকে আমরা তো ময়নাতদন্তে একজনের শরীর থেকে যে গুলি পেলাম স্নাইপার রাইফেলের যে গুলি এটি তো পুলিশের কাছে নেই সেনাবাহিনীর কাছে নেই এই অস্ত্র এলো থেকে এ তো নিষিদ্ধ অস্ত্র জনগণের কাছে থাকার কথা নয় এই এক কথায় তার স্বরাষ্ট্র উপদেষ্টার পথ সঙ্গে সঙ্গে চলে গেল এবং যান নিয়ে এখন টানাটানি রকম অনেক কিছু ঘটেছে যেগুলো ধীরে ধীরে এখন সামনে চলে আসছে এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনাকে যদি সরানোর ব্যাপারে যাকে বলা হয় ভারতের এত মানে উদ্গ্রীব থাকে তাহলে তাকে বহিনজি বলে এই সমস্ত কথা বলে ইত্যাদি ইত্যাদি বলে কেন তোষণ করা হতো এক দুই নম্বর হলো যে তার ব্যাপারে যদি একেবারেই ভারত যাকে বলা হয় বিরূপ থাকত তাহলে কেন তাকে আশ্রয় দিল তাকে যদি ছেড়ে দেওয়া হতো প্রকৃতির হাতে এমনকি যদি ক্যান্টনমেন্টও তাকে রাখা হতো তাহলে তো তিনি গণরসে একেবারে আলো ভর্তা হয়ে যেতেন বেঁচে থাকতেন না এটা কেন করলো এটাই হলো মিলিয়ন ডলারের প্রশ্ন আমি শেখাছি না ভারত যেটা মনে করতো সেটা হলো যে শেখ না তাদের প্রোডাক্ট বাই প্রোডাক্ট এবং আমরা যেভাবে শেখ হাসিনাকে আওয়ামী লীগের লোকজন যত বড়ই মনে মনে করুক না কেন বিএনপির লোকজন তাকে কী বলে পিনাকি যে ভাষা ব্যবহার করে তার সম্পর্কে দিল্লি তারপরে আমি আর কথাটা বললাম না তো দিল্লি করে দা এটা যে শব্দটা ব্যবহার করে পিনাকি ডাক্তার পিনাকি ঠিক ভাবে যে শেখ হাসিনা বিরোধী শিবিরে দিল্লির সঙ্গে তার সম্পর্ক নিয়ে তাকে যেভাবে তুচ্ছ করা হয় তা ছিল করা হয় ভারতের লোকজন কিন্তু সেটা নরেন্দ্র মোদী হোক কোনো মন্ত্রী হোক তারা কিন্তু শেখ হাসিনাকে ঠিক ওই রকমই মনে করার চেষ্টা করেছে তাদের যখন খুব বেশি প্রয়োজন হয়েছে দরকার হয়েছে কোনো ডিল করার দরকার হয়েছে তখন তারা বহিনজি বহিনজি করেছে যেটা সে অভ্যাস আর যখনই তারা সুযোগ পেয়েছে তাকে কিন্তু অপমান করেছে তাকে দিল্লিতে নিয়ে অপমান করেছে একজন উপমন্ত্রী পর্যায়ের লোককে পাঠিয়েছে তাকে রিসিভ করার জন্য তিনি যখন কলকাতাতে গেছেন তখন তাকে কোনো প্রোটোকলই দেওয়া হয়নি এমনকি আমাদের রাষ্ট্রপতি যখন গেছেন যাকে বলা হয় আগরতলাতে তাকে কোনো প্রোটোকলই দেওয়া হয়নি আব্দুল হামিদ সাহেব যখন গেছেন তো এই জিনিসগুলো ছিল যে দিল্লি তার যে ফিউডাল মন মানসিকতা দাদাগিরি এটি আওয়ামী লীগের উপর শেখ হাসিনার উপর সবসময় দেখানোর চেষ্টা করেছে শেখ হাসিনা এই জিনিসগুলো বুঝতেন তো বোঝার পরে উনিও যখন ওনার প্রয়োজন থাকতো ওনার প্রথম প্রয়োজন হয়েছিল হেফাজতের ওই যখন আন্দোলনটা তুঙ্গে তখন সে আসলে ভারতের সহযোগিতায় নিয়েছে ওই সময় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তারপরে দু হাজার চোদ্দো সনে যে নির্বাচন হলো সে নির্বাচনের আগে এবং পরে দুই মাস তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং তখন আসলে ভারতের কথা মতো তিনি অনেক কিছু করেছেন কিন্তু যখনই তার ভালো সময় এসেছে তখনই তিনি প্রধানমন্ত্রী রূপে বঙ্গবন্ধু কন্যা রূপে শেখ হাসিনা রূপে আমরা যাকে বলি জননেত্রী সেই জননেত্রী রূপে নিজের যে মর্যাদা সেটা আফহোল্ড করার চেষ্টা করেছেন তিনি স্বাধীন হওয়ার জন্য তিনি দিল্লির দাসত্ব থেকে বের হয়ে চীন মুখে হওয়ার জন্য আমেরিকা মুখে হওয়ার জন্য ইন্ডিপেন্ডেন্ট একটি কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করেছেন তাদের চেষ্টা এবং সিদ্ধান্তকে ভয়ানক অপরাধ হিসেবে দেখেছে দিল্লি এবং দিল্লি তারপরেও বিকল্প ছিল না এবং এখনও নাই দিল্লি বহুবার চেষ্টা করেছে বিএনপির সঙ্গে সম্পর্ক করার জন্য জামাতকে তারা বিশ্বাস করে না এবং কখনো করবে না কখনো করবে না এটা আমি একেবারে ভারতের যদি কিছু পূবের চাঁদ পশ্চিমেও ওঠে তবুও বলা যায় যে জামাতের সঙ্গে তাদের সম্পর্ক হবে না হিস্ট্রিক্যালি এটা আমি যে একেবারে রাষ্ট্রের খুব কাছাকাছি ছিলাম পাঁচটি বছরে সেটাই যা দেখেছি তা আমার কাছে ওটাই মনে হয়েছে ওটা পরিবর্তন হবে না অন্যদিকে বিএনপির সঙ্গে তাদের একটা সম্পর্ক কিন্তু এখানে ব্যাপার হলো যে তারা যেভাবে বেগম জিয়াকে মূল্যায়ন করেন বিএনপি রাজনীতিতে তার ঠিক উল্টোটি জনাব তারেক রহমান সাহেবের ব্যাপার তাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা যারা ভারতের বিষয়ে ডিল করেন তারা দেখবেন যে ইন্ডিয়ান যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা বেগম জিয়া সম্পর্কে কিংবা বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ সম্পর্কে যে একটা ধারণা পোষণ করে তার ঠিক উল্টোটা পোষণ করেন জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে তো কাজই বিএনপির সঙ্গে তাদের আসলে ডিল অতীতে হয়নি এবং এখনও হওয়াটা বলতে গেলে অনেক অনেক কঠিন বিষয় এসে সমঝোতা করবেন কিন্তু যে অবস্থাটা তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সনের নির্বাচনের পরে শেখ হাসিনার আত্মবিশ্বাসটা একেবারে যাকে বলা হয় তুঙ্গে পৌঁছে গিয়েছিল মার্চ এপ্রিল মাসে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তিনি নরেন্দ্র মোদী সাহেবকেও পর্যন্ত তুচ্ছতাচ্ছন্ল্য করার একটা পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছিলেন এবং তিনি ধারণা করছিলেন যে তিনি এখন স্বাধীনভাবে দিল্লিকে একটা শিক্ষা দিতে পারবেন এবং বলতে গেলে তিনি দিল্লিকে রিগ্রেট করে এর ফলে কি হচ্ছে বিশ তারিখের পর যা কিছুই বাংলাদেশে ঘটবে এটি মূলত নির্ভর করবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস এদের মধ্যে রসায়নটা কিভাবে ঘটে তার উপর তো কাজী এই যে শেখ হাসিনাকে নিয়ে দিল্লি যা কিছু করেছে এটা আওয়ামী লীগের লোকজনকে স্মরণে রাখতে হবে মূল্যায়ন করতে হবে এবং এখন যারা ক্ষমতা আছেন তাদেরকেও কিন্তু দিল্লির যে হিসাব এবং মনোভাব এটা বুঝতে হবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবর্তা করুন